জন্ম নেওয়ার সাথে সাথেই বাচ্চাটি হাওয়াতে উড়তে থাকে। নার্স এটি দেখার পরেই আশ্চর্য হয়ে যায়। বাচ্চাটির মা ছেলেটিকে টেনে নিয়ে এসে তার কোলে নেয়। তার মা খুব খুশি ছিল, কারণ সে মনে করছিল সে অসাধারণ একটি বাচ্চা জন্ম দিয়েছে। এই রহস্যটিকে লুকোনোর জন্য বাচ্চাটিকে সাথে সাথে হসপিটাল থেকে বাড়ি নিয়ে চলে যায়। বাড়িতে এসে খেয়াল করে বাচ্চাটি বিছানাতে ঘুমোতেই পারে না। বাচ্চাটিকে আরামের সাথে ঘুমানোর জন্য বিছানাটি ছাদের সাথে বিছিয়ে দেয়। এভাবে বাচ্চাটি আস্তে আস্তে বড় হতে থাকে আর বাইরের দুনিয়া দেখার জন্য ছেলেটি খুবই আগ্রহী হয়। বাচ্চাটির মা ছেলেকে বাইরে নিয়ে যাওয়ার জন্য নিজে হাতে একটি জামা বানিয়ে দেয় আর জামার পকেটে ভারী জিনিসপত্র দিয়ে দেয়, যাতে ওই ওজনগুলি বাচ্চাটিকে উপরে উড়ে যেতে না দেয়। আর তার মা তাকে হাঁটা শেখায়। বাচ্চাটি বাইরে এসে খুব খুশি ছিল আর আনন্দেও ছিল। কিন্তু একদিন যখন তার মা বাইরে একটি দোকানে কেনাকাটি করছিল, বাইরে দাঁড়িয়ে থাকা এই ছেলেটি ভুলবশত একটি মেয়েকে ধাক্কা মেরে দেয়, যার কারণে এই বাচ্চা মেয়েটির জলের বোতলের জল সব পড়ে যায়। ছেলেটি তার ভুল স্বীকার করে আর সেই বোতলে জল নেওয়ার জন্য আনতে যায়। জল পড়ার সময় সে তার ভারী ওজনের জন্য তার পকেটে থাকা ভারী জিনিসপত্র নিচে ফেলে দেয়। যখন ছেলেটি মেয়েটির কাছে যায়, এই মেয়েটি তার জলের বোতল চায়, কিন্তু ছেলেটি ভয় পাচ্ছিল, কারণ বোতল দেওয়ার সাথে সাথেই সে হাওয়াতে উড়ে যাবে। মেয়েটি মনে করছিল ছেলেটি বোতল দিতে চাইছে না, এই জন্য রেগে গিয়ে বোতলটি কেড়ে নেয়, যার কারণে ছেলেটি আকাশে উড়ে যায়। মেয়েটি ছেলেটিকে দেখে ভাবে কোনো সুপারম্যান হবে হয়তো, এই জন্য সে তার পা ধরে নিচে টেনে নিয়ে আসে আর ছেলেটাকে জড়িয়ে ধরে। এরপর মেয়েটি তার ঘর থেকে স্কুল ব্যাগ নিয়ে এসে ছেলেটিকে দেয় আর ছেলেটিকে বলে, এই কথা আমি কাউকে বলবো না। এইভাবে তারা দুইজন খুব ভালো বন্ধু হয়ে যায়।